আসসালামু আলাইকুম। আসলে কখনো কোনোদিন রাজনীতির সাথে জড়িত নাই, তারপরেও দেশের পক্ষে দেশের স্বার্থে কিছু কথা বলি। যদি কারো কাছে খারাপ লাগে আসলে কিছু করার নাই, কথাগুলো বলবো এই কারণেই, কারণ বর্তমান পরিস্থিতিতে যতটুকু দেখতেছি বিষয়টা কিন্তু এরকমই। তা যেই কথাটা আসলে বলতেছি আমি একটু আপনারা এই সিনেমাগুলো দেখে না, দেখতে দেখতে কথাগুলো বলি। তা যে কথাটা আসলে বলবো, আপনারা আসলে যারা দেশকে ভালোবাসেন তারা কখনোই দেশের ক্ষতি করেন না। দেশকে ভালোবাসেন ভালো কথা, দলকে ভালোবাসেন সেটাও ভালো কথা, কিন্তু আপনার দল কখনোই কিন্তু আপনার মানে কি বলে এটারে, একটা দল কখনোই কিন্তু প্রতিটা মানুষের মঙ্গল হয় না। একটা দল কিন্তু সবসময় সেই দলের স্বার্থ নিয়ে থাকে। আর আপনি দেশকে ভালোবাসার জন্য আপনি যে দল মন চায় সেই দল করেন, কারণ আপনার দল ভুল করতে পারে, আপনি কিন্তু ভুল করতে পারেন না। আপনি একজন সচেতন মানুষ। কারণ কথাটা এই কারণে বললাম, যারা দলের ভিতরে আছে বিভিন্ন রকমের টাকা পয়সা পাইয়া তাদের আসলে মানে স্বাভাবিক ব্রেন, স্বাভাবিক চেতনা যেটা, সেটা আসলে নষ্ট হয়ে যায়। আর আপনি তো একজন সাধারণ মানুষ, আপনার তো আর ওই ধরনের কোনো নেশা নাই বা ওই ধরনের কোনো টাকা পয়সা আপনি পান না। এই জন্য আপনি আগে দেশকে ভালোবাসেন, তারপরে দলকে ভালোবাসেন। কারণ বর্তমান সময়ের ভিতরে দেখলাম অনেক মানুষ মানে একদল চলে যাওয়ার পরবর্তীতে মানে দেশের ভিতরে একটা উচ্ছৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতেছে। আসলে এটা কোনো সভ্য মানুষের কাজ না, এটা কোনো দেশপ্রেমিক মানুষেরও কিন্তু কাজ না। আগে আপনি আপনার দেশকে ভালোবাসেন, তার পরবর্তীতে আপনি দল করেন। সবসময় মনে রাখবেন, দল কখন আপনার জন্য মানে সারা জীবনের জন্য কখনো একটা দল কিন্তু আপনার দায়িত্ব নেবে না। আর আপনি যখন একটা দেশের মানুষের জন্য কাজ করা শুরু করবেন, তখন কিন্তু দেখবেন যে সারা জীবন আপনার কথা সাধারণ মানুষ কিন্তু বলবে। কারণ যখনই আপনি দেশকে ভালোবাসবেন, আপনার ভালোবাসার চরিত্র সবার কাছে একসময় কিন্তু প্রকাশ হয়ে যাবে। কথাটা এই জন্যই বললাম, বর্তমান সময়ে আমরা দেখি বুঝি, কারণ যদিও রাজনীতির সাথে জড়িত না, তারপরে কিন্তু মানুষের হালচাল দেখলে কিন্তু বোঝা যায় অনেক মানুষ আছে দেশ বিরোধী। আসলে দেশের শত্রু কারা সেটা আমি আপনাদেরকে একেবারে নিশ্চিত করে দেই। দেখবেন যারা আসলে একটা দল করে, সেই দল যখন ক্ষমতায় না থাকে, পরবর্তীতে দেখবেন যারা মানে দেশের ভিতরে থাকে আর বাইরে থাকে আর যে কোনো জায়গায় থাক, তারা সবসময় টার্গেট করে কিভাবে আসলে দেশের ক্ষতি করা যায়। আসলে প্রকৃতি তারা কখনো দেশপ্রেমিক মানুষ না, তারা কখনো দেশকে ভালোবাসে না। তারা কি করে, দলের চামচামি করে বা দলকে চাটাচাটি করে, যেটা বাংলা কথা, যেটা হয়তো কথা অনেকের গায়ের উপর দিয়ে যাইতে পারে, বিষয়টা বাস্তব কথা কিন্তু এটাই। আপনি আপনার দলকে ভালোবাসেন, দলকে ভালোবাসার আগে আপনি আপনার দেশকে ভালোবাসেন, তাহলে দেখবেন আপনিও ভালো থাকবেন, দেশের মানুষও ভালো থাকবে, দলও ভালো থাকবে, সব কিছুই ভালো থাকবে। এজন্য বলি যে এখনও সময় আছে, ভালো হয়ে যান, ভালোভাবে চলাফেরা করেন, দেখবেন যে সম্মান পাবেন। আর সম্মান এমন একটা জিনিস যেটা উপর থেকে আসে, সেটা টাকা দিয়ে কেনা যায় না। দেখলেনই তো কত মানুষ দলের জন্য কত কিছুই না করলো, কই সেই সম্মান আজকে কোথায় গিয়ে ঠেকলো, আর সেই সম্মান আজকে কোথায় চলে গেল।
তা যাই হোক, ভিডিওটা এই জন্যই করলাম কারণ আসলে সবাই দেশপ্রেমিক হইতে পারে না, আর যারা দেশপ্রেমিক হয় তারা কখনো দলপ্রেমিক হয় না, তারা সবসময় দেশপ্রেমিকের জন্য কাজ করে, দেশের জন্য কাজ করে। যাই হোক, কথাটা শুধুমাত্র এক পক্ষের জন্য বললাম, বিষয়টা এরকম না, প্রতিটা মানুষের জন্য কথাই বললাম। দল ক্ষমতায় যখন থাকে, দলের ভিতর থেকেও অনেক সময় দেখা গেছে যে দেশের ক্ষতি করে, দলের উপকার করে। দলের চামচামি বাদ দিয়ে দেশের উপকার করেন, এটা ভালো হবে। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।